নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি কাজ আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে সমর্থনযোগ্য, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মেম্বারশিপ গ্রহণ করলে আমরা খুব উৎসাহিত হব। আমরা অন্য আরেকটি চ্যানেল ওপেন করেছি যেটা এন্টারটেনমেন্ট। এই সমাজের সমস্ত ঘটনা যেগুলো জ্বলন্ত সমস্যা, সেগুলোই এন্টারটেনমেন্টের আকারে সেই চ্যানেলে উপস্থাপিত হবে। আশা করি ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবারে আসি মূল প্রতিবেদনে। আমাদের বহু দর্শক বলছিলেন বা রাস্তায় যখন ঘুরছি তখন বহু মানুষ আমাদের বলছেন যে কেন বামেরা সন্দেশখালিতে সেইভাবে প্রতিভাত হচ্ছে না। আসল কথা হলো তৃণমূল এবং বিজেপি, আপনারা জানেন যে তারা কিন্তু বোঝাপড়ার মধ্য দিয়ে কখনো তৃণমূলকে হাইলাইট করা হচ্ছে, কখনো বিজেপিকে হাইলাইট করা হচ্ছে এবং এমন এমন ঘটনা ঘটানো হচ্ছে যেগুলো মিডিয়া কভারেজ সুন্দরভাবে পায়। সেই ক্ষেত্রে বামেদের অনেকটা পিছনের সারিতে রাখা হয়েছে। আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে সন্দেশখালিতে পৌঁছে গেলেন মীনাক্ষী ধ্রুবজ্যোতিরা এবং এই পৌঁছানোর পথটা মসৃণ ছিল না। আপনারা জানেন যে সন্দেশখালি পৌঁছাতে গেলে একটা নদী পার হতে হয় এবং জেটি ঘাটে সিপিএমকে সেখানে কিছুতেই পৌঁছাতে দেবে না, এরকম প্রশাসনের দিক থেকে একটা সার্ভেলেন্স রেখেছিল। কিন্তু মীনাক্ষী কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে সেখানে পৌঁছে গেছে এবং কিছু একটা ধামাকা আজকে হওয়ার চান্স আছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় যেভাবে গণরোষের অভ্যুত্থান হয়েছে, মানুষ যেইভাবে একেবারে তৃণমূল নেতাদের উপর চড়াও হচ্ছে, মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে, যেটা কাম্য নয়। কিন্তু আসলে বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভগুলোকে প্রশমন কিছুতেই যতই সেখানে প্রশাসন গিয়ে ক্যাম্প করুক না কেন করতে পারছে না। আসলে যেভাবে প্রত্যেকটা দিন তারা বঞ্চিত হয়েছে, নিপীড়িত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, মা বোনেদের সম্ভ্রম সেখানে ভুলুণ্ঠিত হয়েছে, সেগুলো কেউ ভুলতে পারছে না। কিন্তু আইন নিজেদের হাতে তুলে নেওয়া কখনোই কাম্য না। পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করা বিশেষভাবে প্রয়োজন। যদিও শেখ শাহজাহান বা এই উত্তম, শিবু এদের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ নিয়ে গ্রামবাসী গেছে, সেখানে তারা একটাই কথা শুনেছে যে শিবু শাহজাহান বা উত্তম এদের সাথে গিয়ে মিটিয়ে নিন বা এদের গিয়ে অভিযোগটা করুন। তো সেই সমস্ত কথাগুলো গ্রামবাসীর মনে আছে। কিন্তু এই সময় এমন একটা সময় এসেছে যেখানে মিডিয়া আছে, যেখানে প্রশাসন আছে সর্বতোভাবে, তাদেরকে সেই সমস্ত অভিযোগগুলো এখন করা ভীষণভাবে প্রয়োজন, যা থেকে একটা তারা সুরাহা পায়। তো আজকে বামেদের মূল নেতৃত্ব যে মীনাক্ষীকে সবাই চাইছিলেন, আমাদের কাছেও বলছিলেন, আমাদের ফোন করে বলছিলেন, রাস্তায় যখন আমরা বেরোচ্ছি, আমাদের সাথে যখন পথ চলতি মানুষের দেখা হচ্ছে যে সিপিএম সেখানে কোথায়। আসলে সিপিএম ছিল সেখানে, প্রথম দিনের পর থেকে সিপিএম গেছে, মীনাক্ষীরাও গেছে, তাদেরকে আটকে দেওয়া হয়েছে বা কিছু, কিন্তু মিডিয়া কভারেজ সেটা ভালোভাবে পায়নি। আসলে মিডিয়া কভারেজ খুব সুপরিকল্পিতভাবে করা হচ্ছে, যেটা কিনা হয় বিজেপি নতুবা তৃণমূল, এটাই মিডিয়ায় আসছে। এবং আমি গতকাল একটি প্রতিবেদন করেছিলাম যে নেগেটিভ প্রচারের মধ্য দিয়ে তৃণমূল কিভাবে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তারা সর্বতোভাবে চেষ্টা করছে মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়। আজকে আমাদের কাছে যতটুকু খবর আছে, এই যে মীনাক্ষীর নেতৃত্বে যে টিমটা সেখানে গিয়ে পৌঁছেছে, তারা সেখানকার সাধারণ মানুষের সাথে কথা বলবে এবং সমস্ত রকম তারা সহযোগিতা তাদের করবে, আশ্বাস, এইরকম আশ্বাসবাণী তারা নিয়েই সেখানে গেছে। যদি কোনো রকম প্রশাসনিক সহযোগিতা লাগে, যদি গ্রামবাসীরা মুখ খুলতে ভয় পায় বা প্রতিবাদ করতে বা অভিযোগ জানাতে ভয় পায়, তাহলে তাদের সাহস, আস্থা যোগানো, এই কারণেই তারা সেখানে গিয়ে হাজির হয়েছেন। যে কোনো আইনি সহযোগিতা যদি লাগে তাদেরকে দেবেন। কারণ গতকালও আপনারা জানেন যে সেখানকার প্রচুর পুরুষ মানুষদের তুলে নিয়ে গেছে পুলিশ প্রশাসন। জানি না তাদের বিরুদ্ধে কি কি ধারা প্রয়োগ করা হবে, আদালতে তোলা হলে বোঝা যাবে। কিন্তু মানুষ তটস্থ রয়েছে, শঙ্কিত রয়েছে। এই শঙ্কিত তটস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই মীনাক্ষীরা সেখানে গেছে। এবং আমরা লক্ষ্য করব এবং আমাদের লক্ষ্য থাকবে যে কীরকম ভরসা, সাহস তারা যোগাচ্ছেন সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষ কতটা আশ্বস্ত হচ্ছে। আশা করি মীনাক্ষীরা কোনো সদর্থক বার্তা নিয়েই সেখানে গেছেন এবং কিছু সদর্থক চিত্র আমাদের সামনে নিশ্চিতভাবে উঠে আসবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।